নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরুর পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা আপনারা কখনো শুনেছেন মরুভূমি থেকে চাল আসে? হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও ঠিক এমনটাই হয়েছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে। গরিবের সাহায্যের নামে এক বিশাল অর্থনৈতিক নাটক, যেখানে নোবেলজয়ী একজন প্রখ্যাত ব্যক্তিত্ব muhammad yunus নিজেই কেন্দ্রীয় চরিত্র। তা চলুন দেখা যাক কীভাবে এই চালের গল্প আসলে অর্থনীতি ও রাজনীতির এক আশ্চর্য ঘটনা হয়ে উঠছে। তা বাংলাদেশে এখন খুব চালের সংকট, বাজারে চালের দাম বেড়ে গেছে। তারপর সামনে দেশে নির্বাচন, সরকারের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হলো খাদ্যদ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে রাখা। তা এমন সময়ে অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা muhammad yunus ঘোষণা করলেন কি, দেশে চাল আমদানি করতে হবে যাতে বাজারে চালের সরবরাহ বাড়ে এবং মানুষের কষ্ট কমে। চেষ্টা করা হবে যেভাবে হোক বাজারে এত বেশি পরিমাণ চাল ছড়িয়ে দিতে হবে যাতে চালের দামটা একেবারে পড়ে যায় আর মানুষ সস্তা দামে চাল পায়। তা সবাই ভাবলো ঠিক আছে, ভারত তো পাশে, হয়তো সোজা সেখান থেকে চাল আসবে, কারণ ভারত বরাবরই বাংলাদেশকে চাল সরবরাহ করে এসেছে, দামটা তুলনামূলকভাবে অনেক কম পড়ে। কিন্তু গল্পে এলো নতুন মোড়। yunus সাহেব তো কখনো সোজা পথে হাঁটেন না, উনি তো অলৌকিক কাজ ছাড়া কোনো শান্তিও পান না। তাই তিনি কি করলেন জানেন? yunus সাহেব বললেন ভারত থেকে নয়, আমরা চাল আনবো ইএইউ থেকে, মানে সংযুক্ত আরব আমিরশাহী থেকে। অক্টোবর মাসে ঘোষণা এলো 1 লাখ টন নন বাসমতি প্যারাবয়েল চাল আসবে। এর মধ্যে 500 টন আসবে দুবাই থেকে, দুবাইয়ের এক কোম্পানি থেকে, আর বাকিটা মায়ানমার থেকে। তাই একবার চিন্তা করুন, দুবাই, সেখানে মরুভূমি ছাড়া কিছুই নাই, ওখানে চাষবাসও হয় না, কৃষি নাই, জমি নাই, তবু তো আজকে তার চাল বিক্রি করছে বাংলাদেশকে। সবার মনে একটাই প্রশ্ন, তাহলে এই চাল আসলে এলো কোথা থেকে? তদন্তে যা বেরিয়ে এলো সেটা সিনেমার মোড়ের থেকে কম নয়, চালটা ভারতেরই। ভারত থেকে এটা দুবাই রপ্তানি হয়েছে, তারপর রিব্র্যান্ড হয়ে গেছে ইইউ পণ্য হিসাবে, সেখান থেকে আবার রপ্তানি হয়েছে বাংলাদেশে। মানে কৃষক একই, চাল একই, শুধু দালালটা বদলে গেছে আর দাম বেড়েছে কয়েক ডলার করে, যা শেষ পর্যন্ত বোঝানো হচ্ছে বাণিজ্যিক কৌশল হিসাবে। তা বাংলাদেশের সংবাদ মাধ্যমে জিজ্ঞেস করছে, যদি চাল আসলে ভারতেরই হয় তাহলে ঘুরিয়ে ইউএই থেকে আনবার দরকারটাই বা কী ছিল? সরাসরি ভারত থেকে নিলে তো 4 পয়সা কম পড়তো, আর বাংলাদেশের গরিব ট্যাক্স দাঁড়াতে কিছুটা পয়সা বেঁচে যেত। কিন্তু ইউনূসের ভাবনা আলাদা, তিনি নাকি ভাবছেন আমিরাতের শেখদের ধনী করতে হবে, গরিব বাংলাদেশদের নিয়ে মাথা কামানোর সময় ওনার নেই। তা বাংলাদেশের মিডিয়ার তথ্য অনুযায়ী কি দুবাই থেকে চাল কেনা হয়েছে প্রতি টন 355.99 ডলারে। আগেরবার যখন ভারত থেকে সরাসরি কেনা হয়েছে তখন দাম পড়েছিল 359.77 ডলার টন প্রতি, অর্থাৎ খুব একটা পার্থক্য নেই। কিন্তু এখানে আসল বিষয় হলো ভারত থেকে সরাসরি চাল নিলে তো ঝামেলা অনেক কম হতো এবং সত্যি সস্তা পড়তো, কারণ ভারতে এখন চালের দাম অনেকটাই কম। তা যখন বাংলাদেশি সাংবাদিকরা প্রশ্ন করেন কেন সরাসরি ভারত থেকে নয়, তখন কর্মকর্তারা এমন সব যুক্তি দিলেন যা শুনে অনেক শুধু হাসলেনই না, মাথা চুলকালেন।
তার প্রথম যুক্তিটা কি দিলেন? যে আমরা ভারত থেকে অনেক পণ্য কিনি, কিন্তু ভারত আমাদের কাছ থেকে কিছু কেনে না। ভারতের সঙ্গে আমাদের ট্রেড ইমব্যালেন্সটা অনেক গুণ বেড়ে গেছে, তাই ভারসাম্য আনতে আমরা অন্য দেশ থেকে জিনিস কিনছি। এই জন্য কৌতুকে চূড়ান্ত, বেশি দামে চাল কিনে ট্রেড ইমব্যালেন্স ঠিক করছে বাংলাদেশ। তার দ্বিতীয় যুক্তি কী দিল? অনেক বাংলাদেশি ইউতে কাজ করে, তাই ওখান থেকে কিনলে টাকাটা ঘুরপথে আবার নিজের দেশে ফিরে আসবে। তা এমন যুক্তি যা শুনে অর্থনীতিবিদরা পর্যন্ত বুঝতে পারলো না, মাথায় হাত দিয়ে বসে পড়লো, তাদের মাথায় কিছু ঢুকছে না। তৃতীয় যুক্তিটা ডাইভার্সিফিকেশন দরকার। একটিমাত্র দেশের ওপর নির্ভরশীল হয়ে থাকতে চাইছে না বাংলাদেশ, মানে শুধু ভারতের ওপর নির্ভর না করে অন্য উৎসও রাখতে চাইছে। কিন্তু প্রশ্ন হলো, যখন চালটা ভারত থেকেই আসছে তখন এটা কেমন ডাইভার্সিফিকেশন? চাল তো ভারতেরই, দামও তো একই রকম, তাহলে বৈচিত্র্যটা কোথায়? তা সব মিলে দারুণ এক হাস্যকর ব্যাপার। বাংলাদেশের সাধারণ মানুষরা বিষয়টা নিয়ে ক্ষুব্ধ। দেশের অর্থনীতিবিদরাই বলছেন ভারত থেকে সরাসরি কিনলে অনেক সস্তা পড়তো। অর্থনীতিবিদরা এমনও বলছে এটা কোনো অর্থনৈতিক কৌশল নয়, এটা কেবল যুক্তিহীন এবং অদক্ষ সিদ্ধান্ত। অনেকে বলছেন এর পেছনে নিজের লোকদের সুবিধা দেওয়ার একটা ষড়যন্ত্র কাজ করছে। তা এখানে প্রশ্ন হলো, ভারত কি সত্যিই সরাসরি বিক্রি করতে নিষেধ করেছে চাল বাংলাদেশকে? হয়তো করেছে, কারণ গত বছর যখন ভারত নন বাসমতি চালের ওপর রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করেছিল, কারণ দেশে চালের দাম বাড়ছিল, তখন প্রশ্ন উঠেছিল যখন ঘরের বাজার অস্থির তখন বাইরের চাল পাঠানো মানে কি? তাই এবার হয়তো সরকার আনুষ্ঠানিকভাবে না বললেও বেসরকারি এক্সপোর্টারদের ইঙ্গিত দেওয়া হয়েছে, তোমরা বাংলাদেশে সরাসরি চাল দেবে না। তাই ব্যবসায়ীদের খেলার নিয়ম জানে, তারা দুবাইয়ে চাল পাঠিয়েছে, সেই চালটা বাংলাদেশ চলে যাচ্ছে। আর পাকিস্তান তারা তো একবার ভাইচারা দেখিয়ে বলেইছিল আমরা চাল দেবো বাংলাদেশকে, তারা নিজেরা এখন বন্যায় ডুবে গেছে, 60% ফসল নষ্ট হয়ে গেছে, নিজের খেতে পাওয়ার মতো অবস্থায় নেই। তাই প্রতিবেশী হিসাবে, দেশ হিসাবে আবার ভারতের দিকে তাকাতে হলো বাংলাদেশকে, যদিও ঘুরপথে দুবাই হয়ে। তাহলে শেষ কথা কি, ভারতীয় কৃষকরা চাল বিক্রি করলো, দুবাইয়ের ব্যবসায়ীরা তাদের মুনাফা লুটলো, আর বাংলাদেশের দরিদ্র মানুষ বেশি দাম দিয়ে চাল কিনলো। যার দরকার ছিল সস্তা খাদ্য সে পেল না, বরং ধনী হলো দুবাই, আর ভারতে হাসি ফুটলো কৃষকদের মুখে। বাংলাদেশের জনগণ এখন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে, এটাকে আমাদের টাকা অন্যদের ধনী করার খেলা না? অনেকে লিখছেন এই চাল তো ভারতেরই, তাহলে ঘুরিয়ে আনতে গিয়ে কে লাভবান হলো? বাজারে এখন চালের দাম তো কমেইনি, বরং আমদানি খরচের জন্য দাম বেড়ে গেছে আরও কয়েক ডলার, কয়েক কয়েক টাকা। যদি হিসাব করা যায় এই পুরো প্রক্রিয়ার জন্য টন প্রতি $5 থেকে $7 খরচ করেছে, অর্থাৎ 1 লাখ টন চালের জন্য সেটা $5 থেকে $7 লাখ অতিরিক্ত ব্যয়। এই টাকাটা গেল কার পকেটে? প্রশ্ন একটাই, বাংলাদেশের জনগণ সেটা এই প্রশ্নটাই করছে। অর্থনীতিবিদদের মতামত স্পষ্ট, এটা একটা পরিকল্পিত কমিশন ব্যবসা। তা এই ধরনের রাউন্ড ট্রিপ ট্রেড যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে বাংলাদেশের কপালে অনেক দুঃখ আছে। তাদের বৈদেশিক মুদ্রার ভাড়ার ভয়াবহ চায় পড়ে যাবে, কারণ বৈদেশিক রিজার্ভ কমে যাবে, আমদানি খরচ বেড়ে যাবে। শেষ পর্যন্ত গল্পটা খুব সহজ, ভারতীয় কৃষক চাল বিক্রি করছে, দুবাইয়ের ব্যবসায়ী কমিশন খাচ্ছে, আর বাংলাদেশের সাধারণ মানুষ দামি চাল কিনছেন। অর্থাৎ দুবাইয়ের শেখ আরও ধনী হলো, বাংলাদেশের গরিব মানুষ আরও গরিব। তা এমনটা হলো নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের অর্থনৈতিক মিরাকেল।
তা একটা প্রশ্ন এখানে থেকে যায়, এই চালের যাত্রা কতটা অর্থনৈতিক আর কতটা রাজনৈতিক? তা বন্ধুগণ, সত্যি যদি ভারত ইচ্ছে করে ভারতকে বাংলাদেশে চাল বিক্রি করতে করেনি কি সরাসরি চাল দেয়নি, নাকি yunus নিজের ভাবমূর্তি রক্ষা নামে সব নাটক সাজাচ্ছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে হ্যাঁ বা না অবশ্যই লিখে জানাবেন আপনার মতামত। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।